আমার নাম মুক্তার হোসেন, আমার বাড়ি দাগনভূঞা ফাজিলঘাট রোড, জগৎপুর আলতো ব্যাপারীর বাড়ি। আমাদের বাড়িতে কিছু সন্ত্রাসী আছে, আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করেছে। নাম হচ্ছে নাসির কন্ট্রাক্টর আর বাশার শাহপরান। ওরা 5 তারিখের পরের থেকে যা লুটপাট করেছে। কালকে রাত্র আমাকে, পরশুদিনের রাত্রে আমাকে পাথর নিয়ে বালু নিয়ে আসে। আমি রাস্তার পেজে ঠেলাঠেলি হয়েছে, রায় কি রে ছোলা বাগে এনে বনেন না ছোলা ইয়ারা ইচ্ছা চিল্লা চিল্লি করে রিকা, এটা কি চুরির মাল নেই মন চোরা মাল, এই কথা কইছি। আর দড়ি আর গেড়ি গাড়া বাই কিছু মারছে বাসা শাহপরান আরো কিছু ফোলাফাইন আছিল, ওরা যুবলীগ ছাত্রলীগের ফোলাফাইন নিয়ে হাঁটে, ওদেরকে নিয়ে আমাকে খুব দোয়াইছে। যাক আল্লাহ পাকের উসুলাকে ওর কিছু লোকে আমারে আগাগিরি রাখি ওদেরকে দিচ্ছে, দূরে আর মার বেলা দেন। সারা রাত ধরে আমি ভয়ে আতঙ্ক ছিলাম, কোনো ভাই আসেন না। কিছু আওয়ামী লীগের লোক বিএনপিতে যোগ দিই 5 তারিখের পরের থেকে। আমরা অরিজিনাল লোকেরে আমার এই পর্যন্ত 4-5 বার হুমকি ধুমকি দিছে, পরশু দিন আমাকে মারছে। বালু বিহারিরা, মাটি বিহারিরা রাস্তার মাটি নিয়ে চুরিদারি করেছে ওরা। আমি প্রতিবাদ করলে আমাকে ছুরি দেখা, বাইর যেতে হুমকি দেখা, আমি একা একা চলি। এই কারণে আমি কোনো সন্ত্রাসী করে চলি না, লুটপাট করে চলি না, ওদের লগে লুটপাট করি না কা, চলাই না কা, ওদের লগে চলি না কা, ওই কারণে আমাকে খুব নির্যাতন করা হয়েছে।
আমার নাম আবু সায়েদ প্রকাশ মাটিবাবু। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাউথ আফ্রিকা শাখা দাগনভূঞা উপজেলা জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক, সাবেক শ্রমিক দলের নেতা ছিলাম। বেশ কিছুদিন, আজকে 7-8 বছর বাইরে ছিলাম। বাইরে থেকে আসার পরে বর্তমানে দলের এই কান্তি লগ্নে কিছু কিছু জিনিস আমরা সহ্য করতে পারতেছি না। তার একটিমাত্র কারণ আমাদের আজকে মুক্তার সে অনেক পর্যন্ত 31 বছর লাইফ সাজা হইতে শুরু করি, বিভিন্ন হামলা মামলায় জর্জরিত, সারা জীবন জের জুলুম হুলিয়া নিয়ে মাথায় ঘুরছে, রাজনীতি করছে, দলের সপক্ষে কাজ করছে, ধানের শীষের বাইরে কোনোদিন কোনো কাজ করে নাই। আমার দেখা, আমি যতটুকু জানি এবং দেখছি শুনছি জানি। বর্তমানে গত পরশু শাহপরান বাশারের সাথে কি হয়েছে আমি জানি না, আমারে সবাই ফোন দিছে যে এখানে মুক্তারকে মারতেছে, আপনি একটু আসেন।
তখন আমি এখানে আসলাম। আসার পরে ওরা চিল্লাচিল্লি করতেছে শাহপরান বাসার। তখন আমি তাদেরকে রুকাইছি যে এগুলা করা ঠিক না, একজন সিনিয়র ব্যক্তিরে অকমানি করা এটা ঠিক হইতেছে না, যা এখান থেকে যা। ওদেরকে আমি বলছি, ওরাও চলে গেছে। এর আগে যে ঘটনাগুলো ঘটছে অবশ্যই উনি আপনাদেরকে বলছে, আপনারা শুনছেন। বর্তমানে দাগনভূঞার যে সিচুয়েশন, দাগনভূঞাতে দুইটা মেরুকরণ বাস করতেছে। দলের গ্রুপিংকে কাজে লাগিয়ে কিছু কিছু ব্যক্তি, বিশেষ লোক, তারা কিছু কিশোর গ্যাং মিলি আমাদের বিএনপির ভিতরে ঢুকি বর্তমানে যে কার্যকলাপ চালাইতেছে, এগুলা কারো বোধগম্য ন, কেউ এগুলা মানিয়ে নিবে না। সাধারণ মানুষেরা আজকে অতিষ্ঠ। বিভিন্ন মানুষ যারা আছে আজকে আমাদের দেশে, তাদের কারণে অনেক পেরেশানির ভিতরে আছে। কেউ মুখ ফুটি বলতেছে না, কেউ ডরাইতেছে, আজকে আমি এই কথাগুলো বলুম কালকে আমার কি হবে, অনেক চিন্তা ভাবনা করতেছে মানুষ। এই জন্য মানুষ প্রতিবাদ করবো এই ভাষাটা মানুষ হারাই ফেলছে।
ওনার প্রতি যে হামলাটা হয়েছে বা কারা করছে হামলাটা ক্লিয়ার।
হ্যাঁ, তখন আমি এখানে আসার পরে আমি যেগুলো দেখছি সেগুলো হলো মুক্তার ভাইয়ের সাথে ওরা বাকবিতণ্ডা করতেছে। আমি হুন্ডা থেকে নামি ওদেরকে রুকাইছি দুজনকে, শাহপরানকে এবং বাশারকে। বলছি যে কি তোমরা বেয়াদবি করতেছ তোমরা বড়দের সাথে। আর বর্তমানে আমি এটা জানতাম চাই, এই আবুল বাশার বিএনপির কোন পদে আছে, কোন পোস্টে আছে। বিগত জীবনে আজকে 16-17 বছর দাগনভূঞার আন্দোলন সংগ্রামে 2013 সাল, 14 সাল, 15 সাল, 16 সাল দাগনভূঞা বাজারে হরতাল পিকেটিং হইতে শুরু করি। হরতালের 3টা মামলা নিয়ে আমি অ্যারেস্ট হয়ে জেলে গেছি। দাগনভূঞার মাটিতে আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসীরা যারা আমাদেরকে হত্যার উদ্দেশ্যে আমাদেরকে কোপাইছে, রক্তাক্ত করছে, তাদের সহযোগী লোকেরা আজকে বলতেছে তারা বিএনপি। তাহলে তারা যদি বিএনপি, আমরা কারা?
ওনার উপর হামলা আপনি কি চাচ্ছেন?
আর বর্তমানে আমাদের বন্ধু মুক্তার সাহেবের উপর যে হামলাটা হয়েছে, আমরা আপনাদের কাছে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, সবার কাছে আমরা এটা বিচার চাই এবং আমাদের নেতৃবৃন্দদেরকেও জানানো হয়েছে। বর্তমানে আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে জানাইতেছি যেন আমরা এটার একটা সুস্থ বিচার চাই, তদন্ত সাপেক্ষে আপনারা এটা
থানাতে অভিযোগ দিচ্ছেন কিনা বা দিবেন কিনা?
দিবেন। এটা আগে আপনাদের মাধ্যমে পর্যবেক্ষণ হোক, সবাই জানুক, বুঝুক, তারপরে এটা আইনিভাবে কিভাবে ব্যবস্থা নিব উনি ওনার ব্যবস্থা নিব। ঠিক আছে, আমরা সবাই জানাইতেছি এবং সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা এগুলার বিচার চাই। বর্তমানে আর মানুষের উপর অত্যাচার, অনাচার, রাহাজানি এগুলা বন্ধ হইতে হইব। আপনাদের হস্তক্ষেপ কামনা করতেছি সাংবাদিক সাহেবেরা।